আপনি কি রং করতে চাচ্ছেন? রং করবেন কেন? 10 বছরের গ্যারান্টি ওয়ালপেপার নেবেন।
ওয়ালপেপার
জি ভাই, সারা বাংলাদেশে প্রিমিয়াম কোয়ালিটি 10 বছরের গ্যারান্টি।
ভাই, এত চমৎকার ওয়ালপেপার দেখেন, একেবারে মনে হইতেছে দেয়ালের মধ্যে সোনা।
জি জি ভাই, হাজার হাজার ডিজাইন।
আরে চমৎকার ভাই, ডিজাইন আছে তো? কি বলেন?
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি 10 বছরের গ্যারান্টি।
ওরে ভাই,
10 বছর, 10 বছরে চারবার রং করবেন, চারবার রঙে যে খরচ আসবে তাতে কম দামে ওয়ালপেপার পাবেন। এই দেখেন জি, 25 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা রোল ফিটিং ছাড়া।
ভাই কত টাকা রাখছেন? কত টাকা রাখছেন? মাত্র 25 টাকা স্কোয়ার ফিটে কিন্তু দর্শক চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দেয়ালে লাগানোর পরেই কিন্তু লুক কিন্তু টোটালি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যার যেই ধরনের ডিজাইন পছন্দ হয় আপনারা কিন্তু যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। ভাই এটা কি অ্যাম্বুশ নাকি?
এই যে সবগুলো পেপারই অ্যাম্বুশ।
ভাই নষ্ট হবে না তো?
না না, 10 বছর গ্যারান্টি আছে ভাই, 10 বছর গ্যারান্টি।
ওয়ারেন্টি আছে?
জি ভাই, জি ভাই গ্যারান্টি, এবং ফিটিং সহ 1700 টাকা রোল।
গ্যারান্টি? আরে বাপ রে বাপ, দেখেন অবস্থাটা। মাত্র 1700 টাকা রোলে কিন্তু চমৎকার এই ওয়ালপেপার দিয়ে কিন্তু আপনার দেয়ালটাকে কিন্তু ইউনিক ডিজাইনে কিন্তু আপনারা তৈরি করতে পারেন। কি ম্যাট ফিনিশিং?
এই দেখেন, এই যে হ্যাঁ, এই যে দেখেন
আরে বাপ রে বাপ, দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন, মানে আসলেই কিন্তু চোখ কিন্তু ধাঁধাইয়া যাবে। এত এত কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন। আচ্ছা ভাই, এগুলো তো ফিটিং এর ব্যাপার নিয়ে অনেকে ঝামেলা মনে করে।
ফিটিং সহ অল কমপ্লিট, ফিটিং সহ 1700 টাকা রোল।
মাত্র।
জি,
আচ্ছা ভাই, এই জিনিসগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমরা দক্ষ টেকনিশিয়ানরা কাজ করে থাকি, 10 বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে। যার যেই ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই যে দেখেন।